জানাই কংগ্রেসের মানসিকতাকে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনার আপনার এখানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত এখানে গাওয়া হলো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি বাংলাদেশে অনেক রাজনৈতিক রাজনৈতিক দল আছে, এখানে তো সবাই বাঙালি, জনগণের মনে যদি কেউ গাবে নাকি বাংলাদেশ? আর গাওয়ার পর কেউ সেটাকে পেট্রোনাইজ করবে নাকি? গাওয়ার পর কেউ বাংলাদেশে কেউ বলবে নাকি যে না, জনগণের মনে যদি গান গালো, রবীন্দ্রনাথ ঠাকুরের গান গালো? সেই যে বিশেষ করে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সেটাকে পরিবর্তন করে ইসলামিক সঙ্গীত পরিবর্তন, ইসলামিক সঙ্গীত করার জন্য সেখানে জিহাদিরা সেখানে ইয়ে করছে, কাজ করছে। আজকে যে সময় আমাদের মাদেরকে ধর্ষণ করা হচ্ছে, যে সময় বাংলাদেশে আমাদের মন্দির ভাঙচুর করা হচ্ছে, যে যে সময় এইভাবে অত্যাচার, ভারত সরকার ভিসার উপর রেস্ট্রিকশন আনলো, ভারত সরকার বিজনেসের উপর রেস্ট্রিকশন আনলো, সেই সময় বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে, এখানে পাকিস্তানকে পেট্রোনাইজ করা হচ্ছে, পাকিস্তানের সভ্যতা সংস্কৃতি, বাংলাদেশের সভ্যতা সংস্কৃতি নিয়ে আপনারা কথাবার্তা বলছেন, আপনাদের লজ্জা হয় না? আপনাদের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত ছিল যে আমাদের একটা ভুল হয়ে গিয়েছে। ধরে নিলাম সেটা একটা গান রবীন্দ্রনাথ ঠাকুর গেয়েছেন, কিন্তু সেই গান তো কোনো একটা রাষ্ট্রের এখন জাতীয় সঙ্গীত। তাই বিশেষ করে আমি আপনাদেরকে আমি একটা একটা কথা বলবো, এই যে মানসিক যেটা অবক্ষয় যেটা হয়েছে, যেটা আমরা আমরা দেখি যদি, তাহলে আমরা আমরা দেখতে পারবো যে আপনারা গান, রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাবেন, তিন হাজার রবীন্দ্রসঙ্গীত আছে, আপনারা কেন আপনারা সোনার বাংলা সেই জাতীয় বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাবেন? আপনারা তো গান গাইতে পারতেন আপনারা, যে বাংলার বায়ু বাংলার ফল, বাংলার মাটি বাংলার জল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, আপনারা তো গান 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 গাইতে পারতেন, ও আমার দেশের মাটি তোমার পানে ঠেকাই মাথা, আপনারা তো গান গেতে পারতেন। যদি যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, আপনারা তো গান গেতে পারতেন। আমরা সবাই রাজা আমাদেরই এই রাজা রাজত্বে, ছোটবেলা থেকে আমরা সেই গান শুনেছি রবীন্দ্রনাথ ঠাকুরের। সেই গানগুলো আপনাদের মনে পড়েনি, আপনাদের মনে পড়েছে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের কথা মনে পড়েছে। কংগ্রেস অফিসে বসে পাকিস্তানের কথা আপনাদের মনে পড়ে, বাংলাদেশের কথা আপনাদের মনে পড়ে মনে পড়ে। লজ্জা থাকা উচিত ছিল কোনো একটা সম্প্রদায়কে সন্তুষ্ট করার জন্য, কোনো একটা কোনো একটা সম্প্রদায়ের প্রিয়জন হওয়ার জন্য আপনারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাবেন।
ইন্ডিয়া পাকিস্তানে খেলা হলে আপনারা ভারতের পক্ষে থাকবেন না, আপনারা পাকিস্তানের পক্ষে থাকবেন। আপনারা বড় বড় কথা বলেন। ভারত মাতা কি জয় বলা বলা হলে কংগ্রেসের বেশিরভাগ মানুষ ভারত মাতা কি জয় বলে না। একটা সম্প্রদায়ের সাথে থেকে সাথে থেকে বাদ থাকে। আমি ব্যক্তিগতভাবে বলছি, গ্রামেগঞ্জে অনেক খেলা হয়, জাতীয় সঙ্গীত যখন গাওয়া হয় তো অনেক মাটিতে বসে থাকে, ওরা কিন্তু খাড়া হয় না কিন্তু। তাই আমি বলছি যে আমাদের শ্রদ্ধা ওদের ওদের সঙ্গে সবসময় থাকবে। রস খান, এপিজে আব্দুল মালিক, বীর আব্দুল আব্দুল হামিদ, উইং কমান্ডার সুফিয়া সুফিয়া কুরেশিয়া, যাদের ভারতীয় সভ্যতা সংস্কৃতি সঙ্গে যাদের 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 আত্মিক সম্পর্ক, যারা এই দেশকে নিজে নিজে থেকে বেশি ভালোবাসেন, ওদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে।